দেখো বন্ধুরা, আজ তোমাদের কাছে একটি অপরিচিত টক ফল নিয়ে এসেছি। অনেকের কাছে এটা অপরিচিত, কারণ এখন মানুষ শহরমুখী আর গাছপালা তো দেখাই যায় না। এটা কিন্তু অনেক পুরনো একটা ফল, টক ফল, আর এটা আমরা সবাই কিন্তু চিনি না। আর যারা জানো তারা তো জানোই এটা আচার করলে যে কত অমৃত সম লাগে। আমি অনেক দিন আগে আরেকবার এটা দিয়ে আচার খেয়েছিলাম, টক মিষ্টি আচার, এত দুর্দান্ত লাগে বন্ধুরা, যেমন একদম অমৃতের মতো। তাই তো আমি আবারও বাজারে ওই দিন গিয়েছিলাম আর সেখান থেকে নিয়ে এসেছিলাম। বলো তো কি তোমাদের যে বলেছিলাম অড়ভড়ই বা ল্যাবই, এই যে ওই দিন বাজারে গিয়েছিলাম এনেছি, মনে পড়লো তো আমার বাজার যে দেখিয়েছিলাম। হ্যাঁ, এখন পড়ছে না। এটা দিয়েই আচার বানালে দুর্দান্ত, কুলের আচার থেকেও টেস্টি কিন্তু। দেখো এটা কি করে বানালাম। আমি একটা মশলা রেডি করছি, শুকনো লঙ্কা আর সাদা জিরে আর পাঁচফোড়ন। এটাকে আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি, একটা মশলা বানাবো। আর শেষ দিকে কিছু আমি সরষা দেব, সাদা সরষা। আমার লাল সরষা বা কালো সরষাটা শেষ হয়ে গেছে তো, তাই সাদাটা দিয়েই আমি বানাচ্ছি। তোমরা কিন্তু কালো সর্ষে থাকলে কালো সর্ষে দেবে, ওটাতে বেশি ভালো গন্ধ আসে। এটা দিলেও একদম খারাপ হয় না। দেখো লঙ্কাগুলি তাড়াতাড়ি তুলে ফেলছি ভুলে, আবারও না হলে যদি ভালো করে না ভাজা ভাজা হয় তাহলে আবারও দিতে হবে, এই ভেবে এগুলি আর তুললাম না, এগুলিও আবারও একটু করতে হবে বন্ধুরা। এই আচারটা না টক মিষ্টি আচার, বানালে দুর্দান্ত একটা স্বাদ এবং খাওয়ার শেষ পাতে যদি এই গরমের দিনে আমের চাটনি না থাকে তখন এটা খেলে কিন্তু সেই আমের চাপ চাটনির তৃপ্তিটা তোমাদের এসে যাবে। আমরা সবাই তো খাওয়ার শেষ পাতে একটু মিষ্টি কিছু বা টক মিষ্টি খেতে পারলে খুবই ভালো লাগে। আর রুটি দিয়েও যদি খাও তাহলেও দেখবে দুর্দান্ত স্বাদ। আর গরমের দিনের বিকেলবেলা বাচ্চাদের সঙ্গে আমাদেরও বসে একটু যদি আচার খেতে পারি, ঝাল ঝাল টক মিষ্টি, কী যে ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানি না, আমার কিন্তু খুবই ভালো লাগে।
কে কে পছন্দ করো আমার মতো আমাকে একটু বলবে তো গো বন্ধুরা। দেখলে মশলাটা কি সুন্দর বানিয়ে নিলাম। এখন দেখো কি করব। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমার এই কড়াইটা কিন্তু লোহার কড়াই। অনেক দিনই তোমাদের বলেছি লোহার কড়াইতে কিন্তু রান্না করতে খুব সুবিধা। মধ্যে মধ্যে সাদা দেখো যে আমি এটাকে ঘষতে ঘষতে এরকম সাদা করে ফেলি, তারপরেও আবার কালো হয়ে গেলে আবারও ঘষতে থাকি শিরিষ দিয়ে। বুঝলে বন্ধুরা, অনেক বলে দিলাম কেন, অনেকে মনে করবে আমার কড়াইটা কি কালো, না এটা লোহার কড়াই। দেখো এর মধ্যে আমি নুন দিয়ে দিয়েছি স্বাদ মতো। তোমরা কিন্তু এটা স্বাদ মতো নুন দিবে। দেখবে বাজারে গেলে এই সময় এই টক ফলটা উঠে, উঠলেই চোখে পড়লেই নিয়ে আসবে এবং আমার মতো আচার বানিয়ে রাখবে, তারপরে বুঝবে তার কীরকম জাদু। এটা একবার খেলে বারে বারেই খেতে মনে চায়। দেখো আমি একটু হলুদ দিয়ে দিলাম, তার গায়ের রং তো অতিরিক্ত ফর্সা, তাই একটু হলুদ দিয়ে দিলে একটু সুন্দরই রং এসে যায়। দেখলে খুব সুন্দর রং হয়ে যায়। খুব ফর্সা যারা, ওরা হলুদ কাপড় পরলে যেমন দেখতে খুব সুন্দর লাগে, তাকেও হলুদ কাল দিলাম। এখন সেও দেখো এত দুর্দান্ত একটা কালার এসে গেছে। তারপরে এটাকে খুব ভালো করে আমার ভাজতে হবে এবং এভাবেই আমি এটা থেকে অনেক জল বের হবে এবং সেই জলটাকে শুকিয়ে ফেলবো। তাই আমি উনুনের আঁচটা কিন্তু কমালাম না, কিন্তু আমার হাত আর অবসর রাখতে পারবো না, তাহলে তার মধ্যে আবার কালো ছোপ ছোপ স্পট পড়ে যাবে অল্প হিটেই, কারণ তার গায়ের চামড়াটা কিন্তু সাংঘাতিক নরম। তাই আমার নাড়তেই হতে হবে, কেবল নাড়তে লাগবে। আমার হাত ব্যথা হয়ে গিয়েছিল। দেখো আমি মশলাটা এখন বানিয়ে নিচ্ছি। তোমরা শিলনোড়াতেও বানাতে পারো, আমি কিন্তু শিলনোড়াতে আর বানাইনি। দেখো কীরকম জল বের হয়েছে। তো এই জলগুলি একদম ভাজতে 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 আমি শুকিয়ে একদম অল্প হয়ে যাবে। এই ফলটার ভেতরে খুব বেশি জল থাকে। এবং বন্ধুরা, দিন দিনই আমাদের শরীরে রেজিস্ট্যান্স পাওয়ারটা একদমই কমে যায়, আর মানুষের শরীরে রেজিস্ট্যান্স পাওয়ারটা বাড়িয়ে দেয় ভিটামিন সি।
এবং এই ভিটামিন সিটা এই ফলটাতেও আছে প্রচুর পরিমাণে, যেমন কাগজি লেবুতে আছে তেমনি এই ফলটাতেও আছে। দেখলে মশলাটা কি সুন্দর দুর্দান্ত একটা মশলা বানিয়ে নিলাম। জানো এই ফলগুলি কিন্তু একদম ন্যাচারাল ফল। আমরা বাজার থেকে যেই আঙ্গুর, আপেল, কমলা কিনে আনি সবগুলি কিন্তু নানান রকম মেডিসিন দিয়ে এগুলিকে রাখা হয়, যেমন এগুলি পচে না, কিন্তু এতে কিন্তু তার গুণগত মানটা একদম নষ্ট হয়ে ভালো থেকে খারাপ দিকটা বেশি বের বেড়ে যায়। তাই আমরা এই সমস্ত ন্যাচারাল যে সমস্ত ফ্রুটসগুলি আমাদের অঞ্চল ভিত্তিক পাওয়া যায়, আমরা সবসময় চেষ্টা করব এগুলি আমরা নিজেরা এবং আমাদের বাচ্চাদের খাওয়াতে। আমি বাজারে গেলে ঘুরে ঘুরে দেখি যে কি আজব ফল উঠেছে যেটা আমাদের এখানে পাওয়া যায়। দেখো অনেক ফল কিন্তু আমরা চিনি না, কারণ অনেক সময় না দেখতে দেখতে আমরা বেশিরভাগ ফলের দোকান থেকেই ফল ফ্রুটস কিনি, কিন্তু না, বাজারে ছোট ছোট ব্যবসায়ীদের কাছে দেখবে এই ফলগুলি পাবে যেগুলিতে প্রচুর পরিমাণে আমরা উপকারিতা পেয়ে থাকি। এই ফলটা তোমরা যারাই পাবে সব সময় এটা আনবে এবং খুব সহজে এই আচারটা বানানো যায়, একদম অল্প খরচে অল্প সময়ে এটা বানিয়ে রাখবে এবং তার স্বাদটা যখন খাবে তখন মনে হবে যে আরে আমি আপেল আঙ্গুর খেয়ে কি করব, তার থেকে তো দেখি আমার এই ফল দুর্দান্ত টেস্ট। আর দেখো এগুলি একদম সুসিদ্ধ হয়ে গেছে, খুব নরম, একটু হিটেই সেদ্ধ হয়ে যায়। দেখো আমি চিনি দিয়ে আচারটা করছি, বুঝলে বন্ধুরা? তোমরা যদি আখের গুড় দিয়ে করো তাহলেও করতে পারবে, আখের গুড় দিয়েও টেস্ট হবে। আমার চিনি ছিল বেশি তাই আমি চিনি দিয়েই করে ফেলছি। দেখো এখন আবার জল বের হয়ে যাবে। আমরা সবাই তো জানি যে চিনি বা গুড় দিলে একটু জল বের হয়ে যায়, কিন্তু যখন জল বের হবে আবার নাড়তে হবে, নাড়তে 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 আবার সব শুকিয়ে এত দুর্দান্ত একটা কালার আসবে, যদি বানাও তখনই বুঝতে পারবে। বন্ধুরা এতক্ষণ যে বক বক করছি বাকুম বাকুম করে, তোমরা তো মনে মনে চিন্তা করছো আমি কে। আমার পরিচয়টা এবার দিয়ে দেই। আমি হলাম দৈনন্দিন জীবন চ্যানেল টু এর তোমাদের জয়া গো। আমি ভারতের আসামের হোজাই থেকে আজকের আমার এই ভিডিওটি করছি। সবাই কিন্তু সম্পূর্ণ ভিডিওটিতে আমার সাথে থাকবে এবং একটি লাইক দিয়ে দাও তো তাড়াতাড়ি।
আজ তো আগে বলিনি, তোমরা নিশ্চয়ই দিয়ে দিয়েছ। প্রতিদিন বলতে বলতে তো তোমাদের একটা অভ্যাস হয়ে গেছে, তাই নয় কি? যদি কেউ নতুন এসে থাকো, যদি লাইক না দিয়ে থাকো তাহলে একটা লাইক দিয়ে দাও, দাও তো শোনা, দাও দাও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে তোমরা রেখে দাও। যখনই আমি নতুন নতুন এরকম আজব আজব ভিডিও করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে যাবে এবং তোমরা দেখতে পারবে। দেখো বন্ধুরা কী এরকম হয়ে গেছে গো, সুন্দর। কার কার জিভে জল আসছে আমাকে কমেন্ট করে বলো তো বন্ধুরা। দেখো কি সুন্দর তেল ছেড়ে ছেড়ে দিচ্ছে গো বন্ধুরা, দেখেই মনে হচ্ছে না কি সুস্বাদু। দেখো এখন সেই মশলাটা আমি বানিয়েছিলাম যে, সেই মশলাটা দিলেই তার গার্নিশটা হয়ে যাবে, সে সম্পূর্ণ একটা চেহারা ফিরে পাবে। বন্ধুরা, আমি আমার দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে আমার সকল বন্ধুদের, আমার আজকে যারা প্রথম এসেছো বা প্রতিদিন যারা আমার এই বকবকানি শুনো এবং লাস্ট পর্যন্ত ধৈর্য ধরে তোমাদের অমূল্য সময় নষ্ট করে আমার পাশে থাকো, সকলকে আমার বুক ভরা ভালোবাসা। এভাবে তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে এবং আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে প্রতিদিন দেখবে, আর তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে একটু কষ্ট করে শেয়ার করে দেবে তো বন্ধুরা। তোমরা একটু ইচ্ছা করলেই আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবে। দেখো আমি গ্যাসটা নিভিয়ে দিলাম। এখন আমার আচারটাকে আমি কি করব, অন্য জায়গায় তাকে আমি নিয়ে যাব। এখন তার আর কড়াইতে থাকার সময় নেই, এখন ও খাওয়ার টেবিলে চলে যাবে। বন্ধুরা বন্ধুরা কেমন লাগলো আমার আজকের ভিডিওটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে গো। আমি আবারও বলছি, দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে আমি জয়া তোমাদের অনেক অনেক ভালোবাসা দিচ্ছি এবং আমার ছোট্ট ছোট্ট সোনামণিদের অনেক আদর দিচ্ছি। বন্ধুরা তোমরা সবাই আমার পাশে থাকবে, সবাই আমার ভিডিও দেখ।